ওরে সাতটি ন্যায্য দাবির কথা করতে বর্ণনা বিশাল জন সমুদ্রে আজ এসেছি কয়জনা দেশবাসীর কাছে বার করব নিবেদ দেশের জন্য কি যে প্রয়োজন শুন দিয়া দিয়াম সোনার সদ গড়ার কথাই আমরা করি হিবর্ণ শোন দিয়া দিয়াম মন সোনার সদ গড়ার কথাই আমরা করিব বর্ণ আরে ও দেশের ভাই বিপদ কিন্তু কাটে না জুলাই বিপ্লব হয়ে গেছে একটি বছর হলো সংস্কার আর বিচার আচার বাকি রয়ে গেল আওয়াজ ওঠে নির্বাচন চাই না সংস্কার প্রতিধ্বনি শোনা যায় আবার শোন শোনেন দিয়াম সাত দফা দাবির কথাই আমরা করিহিব বর্ণ শোন শোনেন দিয়া মাতি দফা দাবির কথাই আমরা করিহিব বর্ণ এই চাওয়াটা নয়তো কেবল জামাত ইসলামীর এই চাওয়াটা সবার জুলাই যোদ্ধা এবং বীর এই চাওয়াটা শহীদ পরিবার বাস্তবায়ন করুক দাবি এই সরকার ষোলো বছর কাজে ছিল হিংস্র ফ্যাসিবাদ অর্থনীতি ধর্ম সমাজ করেছে বর্বাদ জনতার দৌড়া নিতে হলো নিয়ে জনগণের স্বপ্ন কত শত সরকারের কাজ হয় না জনগণের মনের মতো লোকজনেরা চাইছে বিচার নৃশংস হত্যার খুব প্রয়োজন রাষ্ট্র সংস্কার দাবি তাই এইবার সাথী দফা দাবি পূরণ করি কৌথন সরকার দাবি তোলেন তাই বা সাথী দফা দাবি পূরণ করি কৌথন সরকার গণো বিচার হলো প্রথম দা বিসাব শহীদ পরিবারের জন্য এটাই ইনসাব যার যতটাই অপরাধ তার তত শাস্তি চাই এমন সাহস যেন সামনে না করে গো ভাই গণতন্ত্রের জন্য জানি নির্বাচনটা লাগে কিন্তু এটা হয় না যেন সংস্কারের আগে রাষ্ট্রযন্ত্রে নানা অংশের করলে সংস্কার নির্বাচনটা হবে তখন ফিয়ান আ জুলাই সনদ ঘোষণায়ও বাস্তবায়ন বাকি এই ব্যাপারে অনেকেই চাচ্ছে দিতে ফাঁকি সনদ ছড়ায় অভুতান দামটাকে কি আর আ সংবিধানে অন্তর্ভূক্ত করে দিন এই আ বেবে দেখো নারকবার দেশে যদি পীরে আসে আবার ফাসি ছুইরাচার বেবে দেখো নারকবার দেশে যদি পীরে আসে আবার ফাসি ছুইরাচার আহতদের ধরে ধরে দেবে তারা ফাঁসি শহীদ পরিবারের জন্য হবে সর্বনাশী পুলিশ হত্যার জন্য করবে সকলের বিচার মুক্তি তো নয় জুলাই হবে কলঙ্ক সবার শোন শোনেন ভাই আর চার নম্বর দাবিটার কথা এইবার করিব বর্ণ শোন শোনেন ভাই আর চার নম্বর দাবিটার কথা এইবার করি হিব বরণ চিন্তা করুন আবু সাইদ না যদি পথে নেমে সৈরাচার না দাঁড়াতো গদি মুখ দইয়াম তাহিরেরা শহীদ হল আর মুখে মুখ পেতে দায় হাজার সাথী তার আরে ও দেশের ভাই আপসোছে মই রাজা শহীদের দেশের জন্য বক্ষ পেতে দিয়ে চলে গেলেন আপন জনকে কিছুই না জানিয়ে দুঃখে কষ্টে জর্জরিত তাদের পরিবার আহো তোদের চাকরিবাদ আর ব্যবসা সব বিশেষ আহো তোরা জেনেছিল সবার আগে দেশ ওকা তোরে করেছিল হাতপা চক্ষু দান আহা হা পুনর্বাস চাইছি তাদের আর সাথে সমা হা ও দেশের ভাত নির্বাচনে সংস্কার মানে প্রপোশনাল রিপ্রেজেন্টেশন আসন হবে যার যতটা জনসমর্থন সবার ভোটে লাগবে কাজ ব্যালেন্স হবে absolute power প্রবাসীরা আমার দেশের সবচেয়ে বড় বীর ফরেন রেমিটেন্স পাঠিয়ে দেশ রাখে সুস্থির দেশের নেতা নির্বাচনে তাদের মত দরকার দিতে হবে প্রবাসীদের ভোটের অধিকার দেখুন আর জন্য দেশে কি এখন দরকার হেবে দেখুন আর একেবার সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার অরে ও দেশের ভা সেই দিন যে আর না কেন্দ্র তখন ব্যালট চিন্তায় মারতে থাকো সিল পলিং এজে বের করে দাও দরজাতে দাও খিল এসব কিছু প্রতিহত করবে কি সরকার দিনের ভোটটা রাতে যেন না করে কেউ প্রচারণায় পেশি এবং টাকার ছড়া ছড়ি বন্ধ করতে আইন করা হোক ভীষণ করি প্রশাসনিক কাচুপিটা যেন না হয় আর অফিস থেকে না হোক ভিনো দেখলে সবার জন্য একই নিয়ম লেভেল প্লেইং মাঠ গণতন্ত্রের জন্য এটা হবে দারুণ পাঠ প্রয়োগ করুক সবাই যার যার ভোটের অধিকার সাথী দাবি দেশের জন্য ভীষণ প্রয়োজন দাবির পক্ষে আছে কঠিন জনসমর্থন এই দাবি তো কৃষক শ্রমিক ছাত্র জনতার তাবির পক্ষে আন্তরি খুব আমাদের সরকার কাল করছে কিছু দিল্লির চাটুকার পরিশেষে হোক বা না হোক নির্বাচনী জোর দাড়ি পাল্লায় চাইছি আপনার সুচিন্তিত ভোট না ইনসাফের সমাজ কায়ে চাই এবার দেশ যেন প্রতিষ্ঠা পায় দেশ যেন প্রতিষ্ঠা পায় ইসলামী সরকার শুনেন শোনেন ভাই আর বৌ কায়েম করব আমরা ইসলামী শাসন সাহস শোন শোনেন ভাই আর বৌ বাংলা দেশে করব আমরা ইসলামী শাসন